মঙ্গলবার আনুমানিক সকাল 8টার সময় হুগলি জেলার ব্যান্ডেল মোড়ের কাছে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক কিশোরী। জানা গেছে, ব্যান্ডেল মোড় থেকে লিচু বাগানের দিকে সাইকেল চালিয়ে যাবার সময় ব্যান্ডেল পেট্রোল পাম্পের কাছাকাছি পিছন দিক থেকে আসা একটি লরির ধাক্কায় ওই কিশোরীর মৃত্যু হয়েছে। তবে ঘটনাস্থল থেকে লরির ড্রাইভার তৎক্ষণাৎ লরি নিয়ে পালিয়ে যেতে চেষ্টা করলে পেট্রোল পাম্প এলাকায় থাকা তিনজন যুবক লরি চালক সহ লরিটিকে ধরে ফেলে। এরপর ঘটনাস্থলে ব্যান্ডেল পুলিশ এসে ঘাতক লরি চালককে আটক করে।
তখন
একে মেরে দিয়ে চলে গেছে স্যার।
হ্যাঁ, দিয়ে
আমরা ধরা করেছি, ধরে আবার ওনাকে ধরে আমি এনেছি, এনে ওনাকে বললাম আপনি কি মেরে চলে গেছেন, লোকটাকে আগে দেখে নিন, ঠিক আছে। ওনাকে এনেছি, এনে এই যে এই স্পটে এসবই ঘটনাটা।
লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
এই লরির এরা ব্যান্ডেল মোড় দিয়ে আসছিল, এই লিচুবাগানের এদিকে যাচ্ছে, মেয়েটা সাইকেল নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আর মেয়েটা কি সাইকেল নিয়ে যাচ্ছিল?
এখানে একটা গাড়ি একটা মেয়েকে মেরে পালাচ্ছিল। এখানকার লোকাল ছেলে দেখলো কি অ্যাক্সিডেন্ট হয়েছে, মেয়েটা এখানে দেখলো স্পট ডেড হয়ে গেছে। গাড়িটাকে তাড়া দিয়ে পালিয়ে যাচ্ছিল। ছেলেরা গিয়ে গ্যাস গোডাউন আছে লিচু বাগানের সামনে, ওখানে ধরেছে, ধরে ড্রাইভারটাকে ব্যান্ডেল পিপিকে হ্যান্ড ওভার করে দিয়েছে।
কি বলবেন, এরকম সকাল সকাল একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল এখানে, মানে
এটা তো অনেক দুঃখের ঘটনা আছে। এরকম তো যেভাবে হয়েছে, ওর মাথা পুরো ইয়ে হয়ে গেছে, আমরা তো কোনোদিন ভাবতে পারি না কি সকাল সকাল এরকম ঘটনাটা হবে।
কি নাম?
মেয়েটা যে আছে স্পট ডেড।
মেয়েটার কোনো পরিচয় পাওয়া গেছে, কিছু জানা যাচ্ছে?
না, এখন পর্যন্ত তো কোনো পরিচয় পাওয়া গেছে না, তাও আমরা খুঁজছি, দেখি কোথায়কার মেয়ে আছে।
কি সকালে?
ওই সকালবেলা ওই ব্যান্ডেল পাম্পে আমরা বসেছিলাম, এই একটা লরিটা এসেছে, একটা লরি এসেছে, একটা বাচ্চা মেয়ে আসছিলো, ওকে চাপা দিয়ে পালিয়ে এসেছে।
জোরে।
এবার আমরা ধাওয়া করে এখানে ধরেছি, ধরে ব্যান্ডেল পিপিকে ফোন করে।
মানে এলাকার ছেলেরাই সব ধাওয়া করে ধরেছে, তাই তো?
হ্যাঁ, আমাদের ব্যান্ডেল পাম্পের পাশে ছিল। বললাম ড্রাইভারটাকে, বললাম দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছিলো না, পালাচ্ছিলো, ওই জন্য ধাওয়া করে ধরলাম।
ড্রাইভার কি পালিয়ে যাচ্ছিল? এটা মেয়েটা কি কোনো চেনা বা পরিচয় কিছু?
এটা এখন মুখ বোঝা যাচ্ছে না, মুখ পুরো অবস্থা খারাপ, পুরো মাথার খুলি গুলি সব বেরিয়ে গেছে।
পুরো অবস্থা খারাপ। ড্রাইভার কি ধরা পড়ে গেছে?
হুম, ড্রাইভার ধরা।
সকালবেলা।
আরে বাচ্চাটা সাইড দিয়ে যাচ্ছিল, পেছন থেকে গাড়িটা চাপিয়ে দিল লরিটা।
পেছন থেকে?
হ্যাঁ।
মানে কি ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে?
হ্যাঁ, পেছন থেকে লরিটা মেরে
তো বাচ্চা তো সেখানেই মারা গেছে শুনলাম।
স্পট ডেড হয়ে গেছে, পেছন চাকা চাপানো, মাথার গুলি বেরিয়ে গেছে।
ভেলু বার হয়ে গেছে।
তো লরিটা পালিয়ে যাচ্ছিল শুনলাম, আপনারা নাকি ধরেছেন? তো
হ্যাঁ, লরিটা পালিয়ে যাচ্ছিলো তো লিচু বাগানে আমরা আটকে ছিল হয়েছে।
কি আপনারা এখানেই বসেছিলেন তখন?
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, রাস্তা ফাঁকা, মেয়েটার কোনো দোষই নেই, যত দোষ গাড়িওয়ালার।
আচ্ছা, তো মেয়েটাকে কি চেনা গেল কিছু? কোনো পরিচয় পাওয়া যায়নি এখনো?
না না,
কি বলুন, গাড়িটাকে কি আপনারা ধরলেন এবং ড্রাইভারকে কি পুলিশের হাতে তুলে দিলেন নাকি?
হ্যাঁ।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের ফোন নাম্বার 7596816063।